আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধু ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। বহুল প্রত্যাশিত বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে ৩৬০০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের আবেদন শুরু হলো ১ অক্টোবর ২০২৪ এবং আবেদন শেষ হলো ১৫ অক্টোবর ২০২৪। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পুলিশ কনস্টেবলের নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। তো ট্রেনি রিক্রুট কনস্টেবল TRT পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেপ্তার বা ও নিয়োগ বাতিল করা হবে। তবে আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রমাণ করলে নিয়োগে অযোগ্য বলে বিবেচিত হবে। বুঝতে পারছি? তো যাই হোক, প্রথম হলো জেলা ভিত্তিক শূন্য পদের বিবরণ, যেমন ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে অলরেডি আপলোড করা হয়েছে। প্রার্থীর বয়স হলো ১৮ থেকে ২০ বছর, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হলো ১৮ থেকে ৩২ বছর। বুঝতে পারছি? তবে শিক্ষাগত যোগ্যতা হলে SSC অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বুঝতে পারছি? শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বলে SSC pass, GP হলো 2.50, জাতীয়তা বাংলাদেশের নাগরিক, অবিবাহিত বৈবাহিক অবস্থায় অর্থাৎ অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত কোনোভাবে কাম্য নয়। তো এটার বিবরণ হলো পুরুষ প্রার্থী ও নারী প্রার্থীদের উচ্চতা হলো মেধা কোটার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার ক্ষেত্রে হলো ৫ ফুট ৪ ইঞ্চি, অর্থাৎ সাধারণদের ক্ষেত্রে হলো ৫ ফুট ৬ ইঞ্চি, মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী বীরাঙ্গনার ক্ষেত্রে হলো ৫ ফুট ৪ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে হলো ৫ ফুট ৪ ইঞ্চি এবং বীরাঙ্গনার সন্তানদের ও কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ হলো ৩১ ইঞ্চি, সম্প্রসারিত ৩৩ ইঞ্চি, মহিলাদেরও তাই। ওজন উচ্চতা অনুসারে দৃষ্টিশক্তি 6/6। তো অনলাইন আবেদন নিয়মাবলী হলো প্রথমে আপনাকে লগ ইন করে আবেদন করতে হবে। আবেদনের তো আমি বলে দিলাম, আবেদনের শুরু তারিখ হলো ১ অক্টোবর ২০২৪, শেষ হলো ১৫ অক্টোবর ২০২৪। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ হেল্পলাইন। এখানে হলো নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতি হলো সর্বপ্রথম প্রিলিমিনারি স্ক্যানিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এডুকেশন টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন, এগুলো কিন্তু হবে। যাই হোক, তারপরে হলো চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ প্রশিক্ষণ চূড়ান্তভাবে বলতে এটা শিক্ষাগত আর কী কী কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় সমূহ: admit card, physical adequacy test, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে সন্তানদের প্রমাণক সার্টিফিকেট, কোটা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত। এই তো প্রশিক্ষণ হবে পুলিশ হেডকোয়ার্টার প্রতিনিধি সময়ে 6 মাস মেয়াদে মৌলিক প্রশিক্ষণ হবে। সুযোগ সুবিধা যেটা আছে ওটাই, এবং চাকরি নিয়োগ ও চাকরির সুবিধা হলো 2015 সালে জাতীয় বেতন স্কেলে 17তম গ্রেডে 9,000 থেকে 21,800 টাকা বেতন হবে। এই যাই হোক, আমরা বিস্তারিত আবার পরে আমরা যা অর্থাৎ স্টেপ বাই স্টেপে জানিয়ে দিব। তো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই জিনিসগুলো দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে আবেদন করবেন। আবেদনে যাতে কোনো ভুল না হয় এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আমরা পরে জেলার কোন জেলার কত তারিখে পরীক্ষা হবে তা আমরা পরে বিস্তারিত জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো মোট 3600 পদে নিয়োগ বিজ্ঞপ্তি সারা বাংলাদেশে চালু হয়েছে। অতএব আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, অনলাইন ছাড়া কিন্তু আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।